আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে ফরহাদ ভাই। তো ফরহাদ ভাই কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে ফরহাদ ভাই চলে আসছে laptop নিতে। তো ফরহাদ ভাই যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে Lenovo ThinkPad এর L14। এটা হচ্ছে Ryzen 7 4000 series processor, 16 GB RAM, 8 GB হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স, 256 GB SSD, 14 inch display. তো ফরহাদ ভাই আসলে স্পেশালি মনে হয় laptop সিলেক্ট করে আসেন না যে কোনটা পারচেস করবেন।
করছিলাম কিছুটা, তাও আপনাদের এখান থেকেই।
আচ্ছা, তো এখান থেকে দেখে L14টা সিলেক্ট করার কারণটা যদি একটু বলেন।
এটার প্রসেসরটা ভালো, আর আমার প্রসেসর হচ্ছে Ryzen 7 7 Pro 4000 series plus আমার, হ্যাঁ, 8 কোর 6
প্রসেসর কোন দিকে ভালো? আচ্ছা, এটা মেবি 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, 11 MB ক্যাশের, খুব ভালো পাওয়ারফুল একটা প্রসেসর।
ভালো একটা পাওয়ারফুল একটা
সাথে সাথে আপনারা পাচ্ছেন 16 জিবি র্যাম, 256 GB SSD.
16 GB RAM.
এটার প্রাইসটা বলা হয় নাই, এটার প্রাইস হচ্ছে 48,500। মানে এই ল্যাপটপের প্রসেসরটাকে যদি ইন্টেলের সাথে আমরা কম্পেয়ার করি তাহলে মনে হয় Core i7 10 generation equal চলে আসে। তো এই প্রসেসর বা এই কনফিগারেশনে যদি আমরা একটা hp ল্যাপটপও দেখি সেটাও মনে হয় 60-র কাছাকাছি বা 55 তার বেশি প্রাইস হয়। তো সেই প্রাইসে কিন্তু উনি Ryzen 7 ThinkPad পেয়ে গেলেন। তো ফরহাদ ভাই, প্রোডাক্টের আমরা যে ইউটিউবে কোয়ালিটিটা দেখাই আর শপে এসে যে কোয়ালিটিটা দেখলেন আপনি, কতটুকু কি গরমিলে আছে আপনি পাইছেন?
একদম এরকম পাই নাই, খুবই একদম ক্লিন, একদম প্রোডাক্টগুলা খুবই ভালো ভালো।
আচ্ছা, তো ইউটিউবে তো বিভিন্ন দোকান বা বিভিন্ন শপের ভিডিও দেখছেন, আমার শপেরও ভিডিও দেখছেন, তো আমার এই দোকানটা সিলেক্ট করার কারণটা কি laptop কেনার জন্য?
না, আমি আসলে অনেকগুলো সার্চ করছিলাম, কিন্তু সর্বপ্রথম আপনারটাই আসে এবং আপনারটা আসার পর যখন আমি প্রোডাক্টগুলো দেখি খুবই ক্লিন ছিল, আর যে review গুলো ছিল কমেন্টে খুবই পজিটিভ ছিল।
আচ্ছা, জি, আচ্ছা, আমাদের শপে আসার আগে কোনো শপে কি গেছিলেন?
না, এটাই ফার্স্ট, এটাই লাস্ট।
এটাই ফার্স্ট, এটাই লাস্ট। এমন কি হয়েছে যে আপনাদের এই যে কেরানীগঞ্জে আরো কেউ আমাদের থেকে laptop কিনছে, তার রেফারেন্স পাইছেন?
না, আমি ডাইরেক্ট ইউটিউব থেকে সার্চ করে পেয়েছি না।
এরকম পান নাই। এমনিতে আপনি কি করেন?
এমনি হচ্ছে আমি একটা প্রোগ্রামিং করি, প্রোগ্রামিং এর কাজ করি আর কি, কোডিং এর কাজ করি।
প্রোগ্রামিং এ কাজ করেন, কোডিং। কোডিং এর জন্য কিন্তু পাওয়ার প্রসেসরটা খুবই ভালো হয়েছে আপনার জন্য।
হ্যাঁ, প্রসেসরটা। হ্যাঁ,
তো কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করেন?
আমি আসলে হচ্ছে এখন সোশ্যাল ওয়ার্ক নিয়ে পড়ালেখা করতেছি,
আচ্ছা, কোন ইনস্টিটিউটে?
Government Tolaram college, Tolaram college, Narayanganj.
government Tohoram college, নারায়ণগঞ্জে। আচ্ছা, তো আমার কথা হচ্ছে যে ইউটিউবে তো আমরা অনেকেই বিজ্ঞাপন করি, বিভিন্ন শপ, বিভিন্ন কোম্পানি, তো সবার থেকে প্রাইসটা কিন্তু আমার একটু বেশি, আমি জানি।
একটু বেশি। হ্যাঁ,
তো আর প্রোডাক্টের কোয়ালিটিটা যে শপে এসে দেখলেন, আপনার কি মনে হয় যে প্রাইসটা আমরা নিচ্ছি, যে ওয়ারেন্টি বা সার্ভিসটা দিচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটির সাথে সম্পৃক্ত বা ঠিকঠাক আছে, পারফেক্ট আছে?
না না, হ্যাঁ, পারফেক্ট।
তো ফিউচারে যদি প্রোডাক্টটা ভালো চলে, যেমন আপনি প্রোগ্রামিং করেন বা কোডিং করেন, খুব ভালো একটা কাজ, তো আপনারা এই বিষয়গুলো আরো ভালো বুঝবেন। তো ফিউচারে যদি প্রোডাক্টটা ভালো চলে, দুই একটা কাস্টমার রিকমেন্ডেশন পাবো।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
সো ভিউয়ার্স, আমরা ফরহাদ থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। আসলে প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম কম ইউজ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট যদি আপনারা ইউজ কিনতে চান, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আর এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। তো প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টের প্রাইস হবে, এটাই হচ্ছে স্বাভাবিক।
তো স্পেশালি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে laptop পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর কুরিয়ারে নিতে চাইলেও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু এখন একটা ক্রাইসিস মোমেন্ট চলতেছে, আপনারা চাইলে ইউটিউবে ভিডিও দেখে সেখান থেকে হোয়াটসঅ্যাপ নিয়ে আমাদের এই কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে গিফট আইটেম আছে বা আমরা দিয়ে থাকি, সেটা সবাইকেই সবভাবে আমরা দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন।